পতিতালয়ে পনেরো বছর শারীরিক নির্যাতনের শিকার পনি। চলুন জেনে নেই বিস্তারিত। জন্মের পর মায়ের সামনে থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তাকে। একদল দুর্বৃত্ত তাকে চুরি করে নিয়ে যায়। ধীরে ধীরে বেড়ে উঠতে থাকলে সে দুই তিন বছর বয়সের সময় তার ঠাঁই হয় এক পতিতালয়ে। সেখানে টানা পনেরো বছর ধরে তাকে দেহ ব্যবসায় বাধ্য করা হয়। বিভিন্ন ধরনের পরিস্থিতির শিকার হয়ে অনেক নারী দেহ ব্যবসায় জড়িয়ে পড়েন, কিন্তু কোনো প্রাণীর হা এরমই এক নৃশংস ঘটনা ঘটেছে ইন্দোনেশিয়ার বোর্নিও দ্বীপে। ওই দ্বীপের এক পতিতালয়ের একটি নারী ওরাং ওটানকে টানা পনেরো বছর দেহ ব্যবসা করানো হয়। বৈদেশিক দৈনিক ডেইলি মেইল বলেছে, শারীরিক নির্যাতনের শিকার ওই ওরাং টাংয়ের নাম পনি। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায় বোর্নিও দ্বীপের জঙ্গলে তার জন্ম। জন্মের পরপরই মায়ের কুল থেকে তাকে ছিনিয়ে নিয়ে যায় কয়েকজন দুর্বৃত্ত। পরে পতিতালয়ে নিয়ে গিয়ে তাকে যৌন দাসীতে পরিণত করা হয়। মানুষের অবয়বে যেন তাকে দেখা যায় সেজন্য কয়েকদিন পর পর তার শরীরের রুম ফেলে দেওয়া হতো, গায়ে জড়িয়ে দেওয়া হতো দামি সব অলংকার, দুর্গন্ধ এড়াতে দেওয়া হতো পারফিউম। পাশের তেল কারখানা শ্রমিকদের টাকার বিনিময়ে তার কুঁড়ে ঘরে ঢুকিয়ে দিত দালালরা। শিকলে বেঁধে ইচ্ছে মতো তাদের লালসা মিটিয়ে যেত শ্রমিকরা। সেই অবস্থাতেই দিন কাটছিল তার। পরে দেশটির একটি পশু সেবায় নিয়োজিত সংস্থাকে উদ্ধার করে। উনিশশো চুরানব্বই সালে বাবা মা হারানো ওরাংটাং উদ্ধারের নামে নামেন পেশায় শিক্ষিকা মিশেল ডেসিলেটস। বোর্নিওতে ওরাংটাংদের শ্রদ্ধার একটি সংগঠনে কাজ করতেন তিনি। সেখানে দুই হাজার তিন সালে পনিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। সেই সময় পনির শারীরিক অবস্থা ভালো ছিল না। প্রতিনিয়ত শরীরের রুম তুলে দেওয়ায় মশা, মাছি এবং পোকামাকড়ের কামড়ে ক্ষত বিক্ষত হয়েছিল তার শরীর। তাকে বন্দিদশা থেকে মুক্ত করতে হিমশিম খেতে হয়েছিল পঁয়ত্রিশ জনের সশস্ত্র পুলিশ সদস্যের একটি দলকে। খবর পেয়ে উদ্ধারে গিয়ে বাধার মুখে পড়ে পুলিশ সদস্যরাও। প্রথমে ওই পতিতালয়ের পুলিশ সদস্যদের ঢুকতেই দেয়নি স্থানীয়রা। পরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে পতিতালয়ের নারী ও পুরুষরা। এক পর্যায়ে কিছু হোটেলে পনি উদ্ধার করে পুলিশ। চিকিৎসা ও সেবা পাওয়ার পর এখন সুস্থ হয়ে উঠেছে এই প্রাণী। প্রিয় দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।